Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যাচ্ছি আমরা একটা বিয়ে বাড়িতে। কি হয়েছে, বাবাকে ডাকছিস কেন বল?
এই গিফটের মধ্যে বাবা কি এনেছে সেটা আমি
কি এনেছে গিফট?
ও ওটা ওটা ওইটা গিফট এনেছে একটা ডিনার সেট।
একটা ডিনার সেট এনেছে। আমরা একটা বিয়ে বাড়ি যাচ্ছি না, তো আমরা যাচ্ছি হচ্ছে একটা বিয়ে বাড়িতে। তো চলো তোমাদের সাথে যেটুকু পারবো সেটুকু শেয়ার করার চেষ্টা করব। মানে আমার না একটুখানি অবাকই লাগছে, এরকম কোয়ার্টারে থেকে বিয়ে বাড়ি না আজকে প্রথম যাচ্ছি, ফার্স্ট। মানে কোয়ার্টারে এসে বিয়ে বাড়ি তো যাওয়া সম্ভব না, কারণ দেখো এখানে সবাই তো চাকরি করে আর সবার বাড়ি অনেক দূরে। তো সে বিয়ে তো বাড়ি হয়, যার জন্য আমরা কোনো বিয়ে পাই না এখানে। এখানে শুধুমাত্র জন্মদিন, অ্যানিভার্সারি এই সব প্রোগ্রামই হয়। তো আজকে আমাদের একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, পিহুর বাবার একটা কলিগ। তো অনেকটাই দূর, প্রায় দেড় দু ঘন্টা রাস্তা। তো আমরা এখন যাচ্ছি গাড়ি নিয়ে। তো চলো তোমাদের সাথে সমস্তটুকুই শেয়ার করার চেষ্টা করবো, তোমরা সবাই সঙ্গে থেকো।
তো চলো বিয়ে বাড়ি যেতে যেতে তোমাদের কয়েকজনের কমেন্টে রিপ্লাই করি। তো সোনালী প্রধান আমাকে লিখেছো, দিদি আমার বাড়ি হলদিয়াতে, তুমি হলদিয়ার কোথায় থাকো বলো দি ভাই প্লিজ, লাভ you দি ভাই, আমার তোমাকে খুব ভালো লাগে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সোনালী, এভাবেই সবসময় পাশে থেকো। আর আমি হলদিয়া টাউনশিপে থাকি, তো আমি তো হলদিয়ার কিছুই চিনি না, তুমি হয়তো চিনতে পারবে আমার জায়গার নামটা, আমি তোমাকে বললাম হলদিয়া টাউনশিপে। আর লিপিকা আমাকে লিখেছো, দিদি আসামে কোন জায়গায় এসেছিলে বলো প্লিজ নেক্সট ভিডিওতে, লাভ you, আমি আসাম থেকে বলছি। Thank you so much Lipika, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি আসাম নুমালিগড়ে ছিলাম, অয়েল রিফাইনারি যে মানে ফ্যাক্টরি হয়, তো সেখানেই সিআইএসএফদের যে কোয়ার্টার হয় সেখানে ছিলাম। মুসলি আমাকে কমেন্ট করেছো, ফোন হাতে নিয়ে বসেছিলাম, তুমি ভিডিও কখন ছাড়বে, দুদিন ভিডিও দাওনি তাই খুব মন খারাপ করছিল, I miss you আপু। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবেই সবসময় আমার পাশে থেকো। বৈশাখী লিখেছো, তুমি যেমন তেমনই ভালো, কারোর কথা শোনার তো দরকার নেই। হ্যাঁ মানে কি বলবো, আমার চেহারা নিয়ে তো আমি যেরকম সেরকমই হয়তো থাকবো, চেহারা তো বদলানো অতটাও সম্ভব নয়। Thank you so much, তোমরা সবসময় এভাবেই পাশে থেকো। পূজা রয় লিখেছো, দিদি তুমি কোন ফোন থেকে ভিডিও করো? তো আমার ফোন হচ্ছে রিয়েলমি টেন প্রো প্লাস। তো আগের ফোনটা আমার খারাপ হয়ে গেছিলো, তারপরে এই ফোনটা ওই আমার দেওর আছে ওই সাজেস্ট করেছিল, তো এই ফোনটা নিয়েছিলাম। রিয়া বিশ্বাস আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি ইউটিউব থেকে টাকা পাও? তো thank you so much Riya comment করার জন্য, আর এইভাবেই সবসময় পাশে থেকো। আর আমি ইউটিউব থেকে কোনো টাকা পাই না, কারণ আমার চ্যানেল এখনো কিছুই হয়নি। জয়া বিশ্বাস লিখেছো, মিষ্টি দিদি, thank you so much Jaya, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। একজন আমাকে কমেন্ট করেছো, দুই যা আর তোমাদের বর দুটা চাকরি করে তাও ঘরগুলো ঠিক করো না, একটু ঘরগুলো ঠিক করতে পারো, রং করো, টাইলস লাগাও, ভালো একটা কিচেন বানাও, এত নোংরা গ্যাসের রান্নাঘরটা।
ওইখানেই বাথরুম, ওইখানেই রান্না করে খাও। তো তোমাকে আমি একটা কথা বলবো যে তুমি কোন দিক থেকে আমাদের রান্নাঘরটাকে নোংরা বললে আমি বুঝতে পারছি না। দেখো আমাদের এক তো টিনের রান্নাঘর, মানে চারিদিকটা টিন দেওয়া, তার জন্য হয়তো তোমাদের ক্যামেরায় দেখতে অতটা ভালো লাগে না। আর নিচে কিন্তু আমাদের প্লাস্টার করা নেই, যার জন্য নিচে মাটি আমাদের, তো মাটিটা তো কালো কালো লাগতেই পারে দেখতে। তো নোংরা কোন দিক থেকে বলছো আমি বুঝতে পারছি না। আর বাথরুমের কথা বলছো, দেখো শহরে যে সমস্ত বাড়িঘরগুলো হয় সেগুলো তো বাথরুম বাথরুমের সামনেই ডাইনিং এরিয়া বা লিভিং রুম সমস্ত কিছু অ্যাটাচই থাকে, কিন্তু একটুখানি জায়গার মধ্যে সমস্ত ঘরবাড়ি থাকে। তো সেখানে তুমি কি বলবে আমি জানি না। আর দেখো আমার কোয়ার্টারের ভিডিও তোমরা দেখতে পাবে, কোয়ার্টারও কিন্তু আমার বেডরুম বলো, লিভিং রুম বলো, তার সামনেই কিন্তু আমাদের বাথরুম, দরজা বা সবকিছুই। তো জানি না তোমাদের আমি কি বলবো। আর তোমরা ঘর করার কথা বলছো, টাইলস লাগানোর কথা বলছো, সবকিছু কিন্তু মুখের কথা নয়, জানো তো। সবারই পারিবারিক মানে আর্থিক পারিবারিক সব দিক থেকেই দেখে তারপরে কাজ করতে হয়। আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা ততটুকু করে আছি, মানে আমাদের থাকার মতো হয়ে যাচ্ছে। ভবিষ্যতে যদি কোনোদিন আমাদের মনে হয় যে আমরা হ্যাঁ করতে পারবো বা আমরা এগোতে পারবো, কোনো একটা কাজ করতে পারবো, তাহলে অবশ্যই আমরা করব। তো অনেক কথাই বলে ফেললাম। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বিয়ে বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। আর দেখো এই জায়গাটা আমার এত ভালো লেগেছে এসে কি বলবো, মানে এদিকে মাছ চাষ হয় আর চারিদিকে শুধু জল আর জল, আর দেখে সত্যি মনটা একদম জুড়িয়ে গেল। এদিকে দেখো বিয়ে বাড়ির কাছাকাছি চলেই এসেছি। আর দেখো যার বিয়ে সে <laughs> রিসিভ করতে এসেছিল আমাদের। আর এই হচ্ছে দেখো বিয়ের কোণে। আর এনাদের মধ্যে না রিচুয়ালস হচ্ছে দিনের বেলা রিসেপশন হয়, বিয়েটা কিন্তু রাত্রিবেলায় হয়েছে কিন্তু রিসেপশনটা দিনের বেলা হচ্ছে। তো বিয়ে বাড়ি এসে খুব ভালো লাগলো, এক তো নতুন জায়গা, তারপরে কোয়ার্টারে এসে বিয়ে বাড়ি পেয়েছি, তো খুবই ভালো লাগলো। আর সত্যি বলছি এই জায়গাটায় এসে না আমার এত মন ভালো লেগেছে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো বিয়ের কোণে খুব সুন্দর মিষ্টি দেখতে। ফিরোজ কবির অ্যাকাউন্ট থেকে একটা বোন আমাকে কমেন্ট করেছো, আপু আমাকে ভুলে গেছো, তো তোমাকে বলছি এরকম এক বলো না প্লিজ, কারণ আমি একদমই তোমাকে ভুলিনি, আমি কাউকেই ভুলি না জানো তো। যারা যারা আমাকে কমেন্ট করো সবার কথাই আমার মনে থাকে, কিন্তু কি হয় জানো তো যে একটা বড় ভিডিওতে ধরো কালকে যে ভিডিওটা ছেড়েছি তো সেই ভিডিওটায় যতগুলো কমেন্ট আছে সেগুলো দেখে মানে সেগুলো আমি কমেন্টে রিপ্লাই করি। আর শর্ট ভিডিও মানে সব খুঁজে খুঁজে কমেন্টে রিপ্লাই করতে একটুখানি অসুবিধা হয়। আর কোয়ার্টারে এসছি কদিন ধরে তো তোমরা দেখেইছো এতটা ব্যস্ত আছি, যার জন্য শর্ট ভিডিওর কমেন্টগুলো রিপ্লাই দেওয়া হচ্ছিল না, তো যার জন্য হয়তো তোমার নামটা বাদ পড়ে গেছে, তো তুমি প্লিজ মাইন্ড করো না। তো মানে আমারই খুব খারাপ লাগছে তোমাদের নামটা নিতে পারিনি বলে। আর দেখো এই বাড়িটা আমার এত ভালো লেগেছে তোমাদের কি বলবো, দেখো চারিদিকে জল, তারপরে হচ্ছে দোতলা বাড়ি। তার বিয়ে বাড়িতে আমরা যতক্ষণ ছিলাম তার মধ্যে আমি বেশি টাইমটা বাইরে এসে দাঁড়িয়েছিলাম, কারণ বাইরেটা দেখতে আমার কাছে এত ভালো লাগছে তোমাদের কি বলবো। তোমরা যদি সামনে থেকে দেখতে পারতে তাহলে বুঝতে পারতে যে কতটা সুন্দর।
আর এদিকে দেখো আমরা আসার সাথে সাথে আমাদের টিফিন খেতে দিয়েছিল, তো তার মধ্যে স্ন্যাক্স আইটেমগুলো ছিল। তো পিহু তোজো বলছে যে মা এখনই খাবো, তো ওদের খুলে দিচ্ছিলাম। তো আমি প্যাকেট খুলতে পারছিলাম না, পিহু বলছে আমাকে দাও মা আমি খুলে নিচ্ছি, তো দাঁত দিয়ে ছিঁড়ে নিচ্ছে। মিম নাসরিন আমাকে কমেন্ট করেছো খুব সুন্দর হয়েছে ভিডিও দি ভাই, আর তোমার কোয়ার্টারটাও খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে কোয়ার্টারটা। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমাদের কোয়ার্টারটা একদম ছোট্টর মধ্যে, কোয়ার্টারটা সুন্দর, কিন্তু আমি এখনো না সেইভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি। মানে তোমরা তো দেখতেই পেলে কোয়ার্টারে আসলাম, কিছুদিন পর তোমাদের দাদা ভাই চলে গেল, তারপরে আবার আমরা বাড়ি গেলাম, মানে এই করে করে না মানে কোয়ার্টারটাকে আমি এখনো গুছাতেই পারলাম না ভালো করে। তো যাই হোক ধীরে ধীরে চেষ্টা করব সুন্দর করে গোছানোর। আর এদিকে দেখো পিহু বলছে যে শুধু ভাইকে কেন ভিডিও করছো, আমারও ভিডিও করো, আমিও খাচ্ছি, আমার ভিডিও করো। তারপর দেখো ক্যামেরা ওর দিকে ঘোরালাম। ভয়েসটা যদি আমি ন্যাচারাল দিতে পারতাম তোমাদের তাহলে ভালো লাগতো, আর যেহেতু গান চলছিল যার জন্য পিহুর ভয়েসটা আমি তোমাদের দিতে পারলাম না। তো পিহু আমাকে যেটা বলছিল আমি তোমাদের বলে শোনালাম। শানদাস আমাকে লিখেছো তুমি এত জার্নিং করার পরেও সংসারের কাজ করার সাথে সাথে আমাদের কমেন্টে রিপ্লাই দিয়েছো, এর জন্য তোমাকে খুব ভালো লাগে দিদি ভাই, তুমি এইভাবেই চালিয়ে যাও, অনেক দূর যাবে। আমি বলছি দেখো বেশি সময় লাগবে না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা যে এত পজিটিভ কমেন্ট করছো না, তোমাদের এই কমেন্টগুলোর জন্যই না আমি প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, মানে এতটা এগোতে পেরেছি সত্যি। তোমরা যদি এত কমেন্ট না করতে না তাহলে হয়তো এতটা আমি এগোতে পারতাম না। তোমাদের কমেন্টের জোরেই কিন্তু আমি এতটা এগোচ্ছি। তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো। আর দেখো আমি ভেবেছিলাম যে ফুচকা খাবো না, তো পিহু বলছে না আমি ফুচকা খাবো মা, তো চলো ফুচকা খাবো। তার জন্য পিহুকে নিয়ে আমরা দুজনে মিলে ফুচকা খাচ্ছি। দেখো তো বেশি খাইনি, দুটো একটা খেয়েছি। আর তারপর দেখো খেতে বসে পড়েছি এখানে। অঞ্জলি তুমি আমাকে যে কমেন্টটা করেছো সেই কমেন্টের রিপ্লাই আমি এই ভিডিওতে দিতে পারলাম না, আমি নেক্সট ভিডিওতে তোমার কমেন্টে রিপ্লাই করবো, কারণ অনেকটাই টাইম লেগে যাবে সমস্ত কিছু বলতে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সোনিয়া ভৌমিক লিখেছো দিদিভাই আসামের কোন জায়গায় ছিলে তুমি, তো তোমার কমেন্টে রিপ্লাই আমি করেছি, আগেই পেয়ে গেছো, তো thank you so much Sonia, এভাবেই পাশে থেকো। ইমতাজি মমিন লিখেছো দিদিভাই আমি তোমাকে খুব ভালোবাসি ও তোমাকে খুব মিস করছি, লাভ you, আমার নামটা নিও, আমার নাম জারিন। তো thank you so much Zarin, তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসায় আমি এত দূর এগোতে পেরেছি, আশা করছি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো খাওয়া দাওয়া করে এসে দেখো মাছ চাষের এই জায়গাগুলো দেখছিলাম, এত ভালো লাগছিল তোমাদের কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।